Hello friends, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্টে উইথ Baisakhi তে তোমাদের আবারও সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগে চলে এলাম তোমাদের সঙ্গে। তো সকালবেলা আমাদের এদিকটা কিন্তু খুব খুব মেঘলা ছিল। ওই যে নিম্নচাপটা গেল না, এটা হলো ওই দিনকারই ব্লগ। তো তোমাদের ওদিকে কেমন ওয়েদার ছিল অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। দেখো সেই মেঘলা আকাশের ভিউটা কিন্তু আমি তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। সকালবেলা কিন্তু উঠতে উঠতে প্রায় 7টা হয়ে গেছিল। ঘুম থেকে উঠে ব্রাশ করে আগের দিনের দুটো লুচি ছিল, ওই দুটো নিয়েই কিন্তু আমি এখন বসে গেছি দোলনায়। কারণ আমি রান্নাঘরে গেলাম আর আমি তাড়া খেয়ে চলে এলাম। ভাবছো তো তাড়াটা কে দিল? তোমাদের দাদা ভাই। আমি ওকে বলি সকালবেলা তোমার হাতে চা না খেলে আমার যেন দিনটাই কাটে না। তো আমি রান্নাঘরে গেলাম একটু ভাপ নিব গরমের, কারণ ভীষণ ঠান্ডা। তো ও আমাকে বলল তুমি এখান থেকে যাও, আমি চা করে তোমার জন্য নিয়ে যাচ্ছি, তুমি যা খাবে খেয়ে নাও। তো চা করে নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমি কিন্তু বেশ আরাম করে চাটা খেয়ে নিলাম। তারপর যেহেতু স্নান করব, সেহেতু কিন্তু আমি একটু ফেস প্যাক বানিয়ে, মানে ক্লিনজিং বলতে পারো, ক্লিনজিং প্যাক বানিয়ে মুখে লাগিয়ে নিচ্ছিলাম, কারণ ঠান্ডার দিন তো স্কিনটা অয়েলি থাকবে। স্নান করে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্না করে নিয়েছিলামও কিন্তু কয়েকটা, যেমন আমার ভাত হয়ে গেছিলো, কপি চচ্চড়ি হয়ে গেছিলো, আর বিমস আলুর ভাজা হয়ে গেছিলো। বাকি ছিল কিন্তু চিকেনটা। এমনিতে রবিবার মানে আমার ছেলের একটাই আবদার, ওকে চিকেন করে দিতে হবে। আর সেই চিকেন করার জন্য আমি এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে দিয়ে গেছিলো। আমার আবার একটু প্রবলেম, আমি চিকেন ঘাঁটাঘাঁটি করলে খাওয়ার সময় খেতে পারি না। আর যেহেতু বাইরের ওয়েদার ভীষণ ঠান্ডা ছিল আর ও ভীষণ দুষ্টুমি করছিল, মানে চারদিকে স্যাঁতস্যাঁতে ওয়েদার, তারপরে মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছে, ও কিন্তু এ ঘর আর ও ঘর, মানে মাটির ঘরে যেহেতু আমি রান্না করছিলাম, রান্নাটাই তো করি এখানে, আর কি থাকা হয় না, তো এদিক ওদিক লাফাতে লাফাতে কিন্তু ঠান্ডা লাগাচ্ছিল, তাই জন্য ওকে ড্রয়িং দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর ড্রয়িংটা করার সঙ্গে সঙ্গে ভাবলাম ফলটাও খাওয়া হয়ে যাবে, তাই যেহেতু চিকেন খাবে বেশি কিছু ফল দিইনি, অল্প একটু আপেল দিয়েছিলাম। আর ও ফল খাচ্ছিল আর ড্রয়িং করছিল, কারণ হচ্ছে বিকেলে ওর কিন্তু ক্লাস আছে। আর অ্যাকচুয়ালি না, ও তবু ওকেও একটু তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হয়, সেই সঙ্গে ও 1-1.5 ঘন্টা রেস্ট নিলে পরে গিয়ে বিকেলে ক্লাসটা করতে পারে। না হলে বাচ্চা তো যতই হোক 5 বছরের বাচ্চা বলো, ওর আলসেমি, আমরা এত পরিশ্রম করার পরে আমরাই একটু রেস্ট চাই, ওরা তো ছুটোছুটি করে যা পরিশ্রান্ত হয় সে আর বলার নেই। তারপরে কিন্তু আমার চিকেনটা প্রায় কষানো হয়ে গেছিলো, আমি জল ঢেলে নিলাম, কারণ রবিবার হলেই আমার যেন একটু তাড়া থাকে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে 1 ঘন্টা রেস্ট নিয়ে বেরাবো, এই মানে টেনশানেই আমি থাকি। কখন শেষ করব, স্নান করাবো, বাচ্চাকে খাওয়াবো, তারপরে ওকে একটু শোয়াবো, তারপরে নিজে আধ ঘন্টা রেস্ট নিব, দিয়ে বেরাবো, এই টেনশানটাই আমার ঘাড়ে চেপে যায় রবিবার হলে।
আমার দু একটা বাসনপত্র বেরিয়েছিল, আমি কিন্তু বেশিরভাগ বাসনগুলো রান্না করতে করতে ধুয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছিলাম ছাদে। কি করছিলাম সেটাই শোনো।
দুপুরবেলা খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় 2টো মতো বাজে। আর খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছি ছাদে। অ্যাকচুয়ালি শীতের দিনে সবাই কিন্তু ছাদের উপর রোদ পোহাতে আসে, রোদ খেতে আসে, আর আমরা কিন্তু এসছি বৃষ্টির দিনে। মানে চারদিকটা দেখতেই পাচ্ছ, এই যে চারিদিকটা দেখলে তোমরা ভীষণ মেঘলা, আর মাঝের মধ্যে টিপটিপ করে বৃষ্টিও পড়ছে। আর ছাদের মেঝেটাও দেখতে পাচ্ছ চারধার জল জমে আছে, তারই মাঝখানে কিন্তু এই যে একজন ঘুরছে, আর আমি এই যে একটু বসছি বিটটার উপর। তো আমরা এখন এই মেঘলা ওয়েদারটা, বৃষ্টিটা উপভোগ করার জন্যই ছাদে চলে আসছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ছাদটার মেঝেটা কিভাবে জল জমে আছে। এই যে এই হলো অবস্থা, জল জমে পুরো শ্যাওলা হয়ে গেছে পুরোটা। ইনি এখন ঠান্ডায় এই যে ঘুরে বেড়াচ্ছেন, পাইচারি দিচ্ছেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। আর সেই সঙ্গে এই যে বাইরে চারপাশের পরিবেশটা কি সুন্দর, থমথমে মেঘলা আকাশ, দুর্দান্ত লাগছে সত্যি। মানে রোদটাও যেমন মিষ্টি লাগে, তেমনি এই মেঘলা আকাশটাও খুব সুন্দর লাগছে।
ছাদে একটু ঘোরাফেরা করে এখন আমরা নিচে নেমে আসছি, কারণ দু একটা রিলস বানাবো ভাবছি, তারপর কিন্তু রেডি হব বাবুকে নিয়ে ক্লাসে যাওয়ার জন্য।
তুই এখনো ঘুমাসনি?
এদিকে শাড়ি টাড়ি পরে মোটামুটি রেডি হয়েছি হালকা পাতলা, কারণ বেশি রেডি হলে আবার সব তুলে যাওয়া একটা সময়ের ব্যাপার, সেই জন্য হালকা করে একটু রেডি হলাম, রিলস বানাবো। এদিকে কারেন্ট নেই। আর একটু আগে তোমরা দেখলে না আমি বাবু ঘুমিয়েছিল, আমি ব্ল্যাঙ্কেট খুলে ওকে খোঁচাচ্ছিলাম। অ্যাকচুয়ালি কি জানো তো, কয়েকদিন ধরে ওর ভীষণ ঘুমের ডিস্টার্ব হচ্ছে, ও কিন্তু মুখ টুক ঢাকিয়ে শুয়ে থাকছে, মোটেও ঘুমায় না। এই জন্যই একটু খুঁচিয়ে দেখছিলাম, কারণ আমি রিলস করব, আমি রিলস করতে থাকলে ও দুষ্টুমি করে, ওই জন্য। তারপর ক্লাস থেকে ফিরে এসে একটু চা খেয়ে কিন্তু বসে গেছিলাম ওকে নিয়ে একটু গানের রেওয়াজ করতে। যেহেতু একটু স্পিড বাড়িয়েছি তাই মনে হচ্ছে যে আমি বেলু বা রিডগুলো খুব জোরে জোরে চিপছি, অ্যাকচুয়ালি তা নয়। তারপরে আজকে ও হয়েছে স্যান্টা কিনে নিয়ে এসছে আর এক্স মাস্টার কিনে নিয়ে এসছে, যেটা কিন্তু ভিডিও করছে তার বাবা দেখে সে সঙ্গে সঙ্গে একটু তুলে দেখিয়ে দিল। ওকে মোটামুটি রেওয়াজ করিয়ে চলে এসেছিলাম আবার রান্নাঘরে রাতের রান্নার জন্য। চিকেন কিছুটা বেঁচেছিল, তো ওটা হয়ে যাবে। আর একটু সবজি কি করব, একটু দুপুরে সবজিও বেঁচেছিল, ভাবলাম ওইটা দিয়ে বাকি সবাইকে দিয়ে দেবো, আমার না হলে চলবে। একটু বেগুন ভাজলাম, তাই বেগুন ভাজা আর ভাত আপাতত।
তো এই যে সন্ধেবেলা মোটামুটি ছেলে ড্রয়িং ক্লাস থেকে ফিরে এসে কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে, তোমরা তো দেখতেই পেলে রান্নাবান্না আমার হয়ে গেছে, সেই সঙ্গে আবার ওর রেওয়াজও হয়ে গেছে। তারপরে একটুখানি রেস্ট নিচ্ছি এখন, আর 9:20 বাজে, 9:30 নাগাদ খাবো, তাই একটু বসছি আর কি, ভীষণ ঠান্ডা। আর এই যে সানটা আর এক্সমাস ট্রি নিয়ে খেলছে, আর এই যে আর একজন কিছু লেখালেখি করতে ব্যস্ত।
খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে বড় মশাই মশারি টাঙিয়ে দিয়েছে, আর আমার মা ছেলে শুয়ে গেছি, ও এখন গেছে টিভি দেখতে। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও একটা ভিডিও। টাটা।